এখন বসে আছি স্কুলের টিফিন ব্রেকে, মনটা খুব খারাপ লাগছে। আজ মায়ের জন্মদিন আর সকাল থেকে মাকে একবারও ফোন করে বলা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে এত তাড়া, তারপরে এই স্কুল, আর স্কুলের সারাটা দিন কাজ, আর কাজের মাঝখানে এতটুকুও কোনো রেস্ট নেই, নন স্টপ। স্কুল থেকে বেরিয়ে এত প্রচুর জোরে খিদে পাচ্ছে যে মনে হচ্ছে এই ফুচকাওয়ালার কাছে যত ফুচকা আছে সব খেয়ে নেবো। এই ফুচকাটা বন্ধুরা আমরা কখনোই কেউ ভালোবেসে খাই না, ভালোবেসে খাই না বললে ভুল হবে, ভালোবাসা থাকে কিন্তু তার সঙ্গে থাকে না অত্যন্ত ভুক যেটাকে বলে, মানে এত খিদে পায় ফুচকার কি টেস্ট তা বুঝি না। মোটামুটি একটা টক জল আর মোটামুটি একটা আলু পেটে গেল, খানিকক্ষণের জন্য একটা শান্তি অনুভব করলাম, এটাই বেশি। তারপরে ভাবছি যে আজকে মায়ের জন্য কি কেনা যায়, কখন কিনবো। এই যে কাদা প্যাচ প্যাচানি, এই যে একটা বর্ষাকাল ছোটোখাটো চলে এলো, এই বুকু বর্ষাকালের জন্য আমাদের এলাকা শহর হলে কী হবে, এত কাদা এত কাদা যে বলার কথা নয়। ডাস্টবিনের সব ময়লা রাস্তায় এসে ঝাঁপিয়ে পড়ে। আর তারপরে কি হয়, শহরের নোংরাটা না গ্রামের থেকেও বেশি মারাত্মক। রাস্তাঘাটের অবস্থা খুব শোচনীয়, আর বৃষ্টি জাস্ট আসবে আসবে বলছে, মনে হচ্ছে দৌড়ে বাড়ি পালাতে পারলে বাঁচি। যাই হোক, ফুচকা খাওয়া কমপ্লিট। আর ফুচকাতে এত দাম বেড়েছে, আজকে আমরা সবাই মিলে ঠিক করলাম পরের দিন থেকে ফুচকা খাবোই না। আমাদের এখানে 10 টাকায় 3টে ফুচকা, তোমাদের ওখানে ক টাকায় কটা ফুচকা দেয় একটু প্লিজ কমেন্টে জানিও। আর ফুচকাগুলো আহামরি কিছু স্পেশাল নয়, জাস্ট একটা সাধারণ আলু আর সাধারণ টক ঝোল, তাতে কোনো দই ঝুরি ভাজা হেন তেন সেগুলো কিছু দেওয়া হয় না। সেগুলো যেগুলো দেয়া হয় সেগুলোর দাম আরও অনেক বেশি, তো সেখানে আমরা খেতে যাইও নি, আমরা এই সাধারণ ফুচকাই খাচ্ছি। আর সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা মায়ের জন্মদিনের দিন আনা হয়েছে একটা স্পেশাল কেক। কেকটা খুলতে দিচ্ছে না আমার ছেলে, বলছে না আমিই খুলবো। এবারে আমিই খুলবো বলতে আমি আর খুলিনি। মাকে বললাম মা তুমি একটা ভালো শাড়ি পরো। তো মা বলল এই গরমে আমি অত ভালো শাড়ি টাড়ি পরতে পারছি না। যাই হোক, মা একটা নতুন শাড়ি পরেছে, আর মা না খুব গুছিয়ে শাড়ি পরে। আর এখানে আজকে আমরা মায়ের জন্মদিনে কেক কাটলাম। মা বলছে এত বুড়ো হয়ে গেছি কেন এসব করিস, ভাল লাগে না। আমি বললাম মা জীবনে যতটুকু দিন পাবে, যা পাবে, যেমনভাবে পাবে সেটাকে নিয়ে আনন্দ করে থাকো। কি পাওনি কি পেলে না সেগুলোকে নিয়ে অনেক কিছু ভেবে কখনোই মন খারাপ করবে না। সত্যি সত্যি আমার মতে প্রত্যেককে আমাদের জীবনে যা কিছু পেয়েছি না সেই পাওয়াগুলোকে নিয়ে সুন্দর করে বাঁচা উচিত। কারণ আমরা কেউ জানি না যে জীবনে আমাদের আরও কত সমস্যায় আমাদেরকে ভুগতে হবে। ফলে জীবনের প্রতিটা মুহূর্ত যেখানে যতটুকু আনন্দ পাওয়া যায় সেটাকে দু হাত ভরে নাও।
যাই হোক, অনেক কথা হলে এবার খিদে পেয়ে গেছে। রাতের ডিনারটা মাকে কিন্তু একেবারেই বানাতে বলিনি। মায়ের পছন্দের চিকেন কষা আর লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা না কী পরোটা বলে জানি না, তবে ভীষণ টেস্ট। আর আমার ছেলের পেটটা আজকে ভালো না, সেই জন্য ও খাচ্ছে ভাত আর মাংস, আর আমরা খাচ্ছি এটা। তো চলো, আজকের এই ব্লগটা কেমন লাগলো জানিও। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগে।